কাঁচা দুধ দিয়ে পুডিং বানানোর পরে এতটা পারফেক্ট হবে আমি ভাবতে পারিনি। একদম ফ্রিজ থেকে বের করে নগদ পুডিংটা বানালাম, আর বানানোর পরে লাস্টের রেজাল্টটা দেখে আমি তো জাস্ট ওয়াও। দেখেন কি পরিমাণে স্মুথ আর কত দেখতে সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে। আর এইরকম পুডিং বানাতে কিন্তু সময় লাগে না একদমই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কিভাবে কাঁচা দুধ দিয়ে পুডিং বানালাম জানতে ইচ্ছে করছে, তাহলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলুন এবার রেসিপিতে চলে যাই।
প্রথমে আমি হাফ কাপ চিনি নিয়ে নিলাম এটাকে ক্যারামেল করার জন্য। আর ক্যারামেল করার জন্য আমি একটা কথা বলে নিব, একদম চুলার হিটটা লো করবেন আর প্রথমে চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করবেন না, একটু যখন গলে যাবে তখন সুন্দর করে নাড়াচাড়া করে একদম লো হিটে সুন্দর একটা কালার চলে আসলে যেই পাত্রতে পুডিং বানাবেন সেই পাত্রতে ঢেলে নেবেন। আমি কিন্তু সেম কাজটাই করেছি। তো ক্যারামেলের কাজটা কমপ্লিট হওয়ার পরে আমি একটা বাটির মধ্যে তিনটা ডিম ভেঙে নিলাম। আর এখানে একটা মজার ব্যাপার হয়েছে, ডিম কিন্তু একটা ডিমের মধ্যে দুইটা কুসুম ছিল। কে কে জিনিসটা খেয়াল করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো রুম টেম্পারেচার তিনটা ডিম ভেঙে নিলাম, সাথে সামান্য লবণ আর একটু ফুড কালার আর এখানে স্বাদ মতো চিনি নিয়ে নিলাম। আমি এখানে হাফ কেজি দুধের সাথে তিনটা ডিম অ্যাড করেছি আর হাফ কাপ চিনি অ্যাড করেছি। এখন আপনারা যদি মিষ্টির পরিমাণটা কম খান তাহলে কমিয়ে নেবেন, আর আর বেশি খেলে বাড়িয়ে নেবেন। তো আমি ডিমটা ভালো করে মিক্স করে চিনি আর ডিম সুন্দর করে মিক্স করার পর যখন একদম গলে গিয়েছে তখন কিন্তু এখানে আমি হাফ লিটার দুধ ইউজ করছি। আর দুধটা দেখছেন আমি একদম প্যাকেটটা ছিঁড়ে সাথে সাথে ঢেলে দিয়েছি, কোনো প্রকার কিন্তু চুলায় জাল করিনি। আর ভিডিওটা কোনো কাট করিনি যে দেখলে আপনাদের মানে বুঝতে পারবেন না, একদম সরাসরি কিন্তু কাঁচা দুধটা আমি দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পরে এখানে পাঁচশো গ্রাম পরিমাণ মানে মিল্কভিটার যে দুধটা সেটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করেছি। আর এটাই হলো এই পুডিংয়ের আসল রহস্য। মাত্র হাফ কাপ দুধ অ্যাড করলে কাঁচা দুধ দিয়ে আপনি পারফেক্ট পুডিং বানিয়ে ফেলতে পারবেন। একদম কোনো ভেঙে যাওয়া বা শক্ত হয়ে যাওয়া কোনো কিছুর কোনো প্যারা নাই, নিঃসন্দেহে স্মুথ একটা পুডিং বানিয়ে ফেলতে পারবেন আর সময়ও বেঁচে যাবে। তারপর সেই গুঁড়ো দুধটা মিক্স করে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে পুডিংটা বসিয়ে দিয়েছিলাম। বসানোর সময় পাতিলের মধ্যে একটা কাপড় বা একটা টিস্যু যে কোনো একটা কিছু দিয়ে দিবেন। আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই দিয়েছি, সেটা নিয়ে হাসবেন না প্লিজ। তো দিয়ে আমি ভালো করে ঢেকে দিয়ে একদম লো হিটে রেখেছি। আর চুলার তাপটা আমি কেমন রেখেছি সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। দেওয়ার পরে বিশ মিনিটের মধ্যে আমার পুডিংটা হয়ে গেছে। জমটা গুঁড়ো দুধটা কিন্তু পুডিংটা জমাতে সাহায্য করে এবং পুডিংয়ের মধ্যে দুধের মানে ডিমের যে একটা স্মেল, কাঁচা দুধের যেটা গন্ধ সেটা চলে যায়, আর গুঁড়ো দুধের খুব সুন্দর একটা স্মেল আসে। ঠিক বিশ মিনিট পর পুডিংটা নামিয়ে ঠান্ডা করে তারপর সুন্দর করে একটা প্লেটে ঢেলে নিলাম। দেখেন পুডিংটা কত জোস হয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল আর দেখতেও আলহামদুলিল্লাহ বেশ বড় হয়েছে। মনে হয়েছে যে একটা এক কেজি দুধের একটা পুডিং বানিয়েছে, আসলে কিন্তু মাত্র তিনটা ডিম আর একটু দুধ দিয়ে কিন্তু পুডিংটা হয়ে গেল।
এই ছিল আমার কাঁচা দুধের পুডিংয়ের রেসিপি। যার যার ভিডিওটা ভালো লাগলো প্লিজ একটা শেয়ার করে দিবেন, আর নতুন কোনো ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই পেজটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এইভাবে করে কারা কারা পুডিং বানান অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোনখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।